আল রাজি ব্যাংকের মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান? আজ আমি আপনাদের দেখাবো সহজে কীভাবে আল রাজি ব্যাংকের মোবাইল নাম্বার পরিবর্তন করবেন। তো এই জন্য প্রথমে আল রাজি যে কোনো ব্রাঞ্চে যাবেন এবং সেলফ সার্ভিস মেশিন যেটা আছে এখানে যাবেন। যাওয়ার পরে কার্ড ইনসার্ট, এখানে আপনি কার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম অপশন আসবে। করার পরে এরকম অপশন আসবে, এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যে কার্ডের পিন নাম্বার আছে 4 ডিজিটের পিন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর নতুন এরকম অপশন আছে, এখান থেকে আপডেট কাস্টমার ইনফরমেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে update and active mobile number এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু প্রসেস নেবে, নেওয়ার পরে নতুন ইন্টারফেস আসবে। আসার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে এগ্রি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে বলতেছে আপনি কি বুঝতে পারছেন যে আপনার এখান থেকে নাম্বার থেকে ট্রানজ্যাকশন হবে, তো এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর দ্বিতীয়টা নো দিয়ে দিবেন যে এটা কেউ কি আপনাকে জিজ্ঞেস করছে কিনা। তো তারপর মোবাইল নাম্বার রেজিস্টার আছে কিনা ইয়েস দিয়ে দিবেন। একামার উপরে আবার মোবাইল নাম্বার আপনার সাথে আছে কিনা এখানে ইয়েস দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে নতুন যে মোবাইল নাম্বারটা এটা এখানে দিয়ে দিবেন। 0 দেওয়ার দরকার নেই, 0 ছাড়া আপনি 5 থেকে শুরু করে এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, সম্পূর্ণ মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনি উপরে যে কন্টিনিউ আছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আপনার মোবাইল নাম্বার সঠিকভাবে দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নতুন যে মোবাইল নাম্বার এখানে একটা ওটিপি আসবে, 4 ডিজিটের একটা SMS এর মাধ্যমে ওটিপি আসবে। ওটিপি আসলে এখানে আপনি ওটিপি কোডটা দিয়ে দেবেন এবং কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার যে হাতের ফিঙ্গার যাবে আঙ্গুলে, তো ফিঙ্গার এখানে যে রিডারে আপনার যে সাদা আঙ্গুল আছে এটা রিডারে এখানে দিয়ে দিবেন ফিঙ্গার। তো দেওয়ার পর কিছুক্ষণ ধরবেন এবং এটা প্রসেস হবে, আঙ্গুল সরাবেন না এখান থেকে। তো প্রসেস হওয়ার পরে এখানে দেখেন যে your mobile number has been successfully updated, এখানে আপনি ইয়েস দিয়ে দেবেন বা